কলিযুগ পাবন অবতার পরম করুণাময় অকারণ করুণা বরুণালয় পরম প্রেমময় কলি কলমশ নাশকারী প্রভু শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অশেষ করুণায় এবং তার সেব্য সেবক তত্ত্ব শ্রী নিতাই চাঁদের অপার অনুকম্পায় পরমদয়াল পতিত পাবন গৌর পার্ষদগণের অশেষ করুণায় আর শ্রী গুরু মহারাজের কৃপা অবলোকনে আজকে আমরা এই হরিকথা আস্বাদনে ব্রতী হতে চলেছি। শাস্ত্রে চার যুগের কথা বলা আছে: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ। যে যুগে আমরা বর্তমানে অবস্থান করছি এটি হলো কলিযুগ। চার যুগের যুগধর্ম চার প্রকারের। শাস্ত্রে বলছেন, কৃতে যধ্যায়তে বিষ্ণুং ত্রেতায়াং যজত মখৌ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ হরি সংকীর্তনাথ। আবার আমার মন মহাপ্রভু গৌর সুন্দর তিনি শ্রীমন মহাপ্রভু তিনি বৃহৎ নারদীয় পুরাণ তন্ত্র থেকে একটি শ্লোক তুলে মহাপ্রভুর যখন সন্ন্যাস হল, সেই সন্ন্যাসের স্থান হল এই কণ্টক নগর, মানে কাটোয়া। কাটোয়ার পূর্ব নাম হলো কণ্টক নগর। সেই কণ্টক নগরে মহাপ্রভু নবদ্বীপ থেকে নিলয়ার ঘাট পার হয়ে এই কণ্টক নগরে এসে দশ নামী সম্প্রদায়ের অন্যতম শ্রী কেশব ভারতীর নিকট তিনি সন্ন্যাস গ্রহণ করেন। আর সন্ন্যাস গ্রহণ করে প্রথমেই তিনি তার জন্মস্থান শ্রীধাম নবদ্বীপ, সেই নবদ্বীপের উদ্দেশ্যে প্রণাম করে শান্তিপুরে সীতানাথের গৃহে নিতাই চাঁদ তাকে ছল করে নিয়ে যান। কেননা মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পূর্বে মহাপ্রভু ছিলেন কৃষ্ণ ভাবামৃত। তিনি পড়ুয়াগণদের শিক্ষা দিয়েছেন ভাই কৃষ্ণ বল, অধম পতিত পাবনদের শিক্ষা দিয়েছেন ভাই কৃষ্ণ বল। প্রভু দেখলেন কেউই বলছেন না, কিন্তু কলিযুগের যুগাবতার হয়ে তিনি এসছেন কৃষ্ণ বলাতে। যখন দেখছেন কেউ বলছেন না, তখন প্রভু আমার সন্ন্যাস গ্রহণের চিন্তা মাথায় নিয়ে এলেন। নইলে যিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, যেনার মধ্যে চারটি ছয়টি ঐশ্বর্য পূর্ণ বিদ্যমান, তেনার আবার সন্ন্যাস গ্রহণের কি প্রয়োজন? সন্ন্যাস গ্রহণ তো করবে সাধারণ লোক, আমাদের মতো কলি কবলিত জীব। মহাপ্রভু তো জীব কক্ষায় পড়ছেন না, তিনি ঈশ্বর কক্ষায় পড়ছেন। তাহলে যিনি ঈশ্বর কক্ষায় পড়ছেন তেনারা সন্ন্যাস গ্রহণের প্রয়োজন কি? বলে তাহলে নিলেন কেন? না, মহাপ্রভু সন্ন্যাস নিলেন এই কারণে যে আমি যদি সন্ন্যাস গ্রহণ করি, প্রত্যেক জীবের ভেতরে, প্রত্যেক জীবের চিত্তে একটা লৌকিকতা বা ব্যবহারিক অবস্থা থাকে। কিরকম ব্যবহারিক অবস্থা? উদাহরণস্বরূপ দেখবেন রাস্তা দিয়ে কোনো সাধু যদি হেঁটে যায়, তার বেশটা দেখলে আপনার মাথাটা এমনি অবনত হয়ে যায়। সাধু দেখলে দেখছেন গৈরিক বসন করে কেউ যাচ্ছে, আপনি মাথাটা নড়িয়ে দিলেন, প্রণাম করলেন। এটা হলো আমাদের ব্যবহারিক অবস্থা। তো মহাপ্রভু সেই ব্যবহারিক অবস্থাকে চিন্তা করে তিনি ভাবলেন, আমি যদি সন্ন্যাস গ্রহণ করি, অন্তত আমার বেশটা দেখে সব জীব আমাকে প্রণাম করবে, আর আমাকে প্রণাম জানালে তাদের এমনি উদ্ধার হয়ে যাবে।
তাই বললেন, রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরেরে করিল সংহার। আমি এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারেও না না মারিব, চিত্তশুদ্ধি করিব সবার। কোন অস্ত্র ধারণ করব না, আমি কেবলমাত্র নাম প্রেমের দ্বারা এই জগৎ উদ্ধার করব। আর সেই নাম প্রেমের দ্বারা জগৎ উদ্ধার করবার জন্যেই তিনি সন্ন্যাস গ্রহণ করতে বাধ্য হলেন। আর সন্ন্যাস গ্রহণ করে তেনার নাম হল শ্রীকৃষ্ণ চৈতন্য। পূর্বে নাম ছিল, কেউ বলতেন শচীনন্দন, কেউ বলতেন নবদ্বীপ সুধাকর, কেউ বলতেন নিমাই, কেউ বলতেন গৌরচন্দ্র। যখন কেশব ভারতী এই কণ্টকনগরী মহাপ্রভুকে সন্ন্যাস প্রদান করলেন এবং সন্ন্যাস প্রদান করে গৈরিক বস্ত্র, দণ্ড, কমণ্ডলু এই হাতে দিয়ে তিনি মহাপ্রভুর কাছে হাত জোড় করে বলছেন, গুরু কখনো শিষ্যের কাছে হাত জোড় করে? এই হলো গৌর প্রকটিত কলিকালের বিশেষ প্রাপ্তি। যত যুগে যত ভগবান এসছেন, আমি কোনো ভগবানকে ছোট করছি না, কিন্তু যত যুগে যত ভগবান এসছেন সব যুগের ভগবানের থেকে এই গৌর প্রকটিত কলিযুগের ভগবান, এই যে ভগবান, এই কলিযুগের ভগবানের মিষ্টত্ব সব যুগের থেকে বেশি, এর মিষ্টত্বই আলাদা। কেশব ভারতী মহাশয় হাত জোড় করে বলছেন যে দেখো বৎস, তুমি যখন সন্ন্যাসের জন্য আমার দ্বারস্থ হয়েছ, আমি কিন্তু রাজি হইনি যে না, তোমার এই নবীন বয়স, যুবক বয়স, তুমি কোন মায়ের চোখের জল ফেলে ঘর ছেড়ে চলে এসছো, তুমি কোন পত্নীকে একাকী ছেড়ে দিয়ে তুমি চলে এসছো এই সন্ন্যাস নিতে। আর দেখো বৎস, কেশব ভারতী তো বুঝতে পারেননি, যিনি ইনি কলিযুগের যুগাবতার, তিনি বলছেন তোমার নবীন বয়স, এই নবীন বয়সে তুমি সন্ন্যাস নেবে? এই সন্ন্যাসের পন্থা হলো কঠোর পন্থা, অনেক কঠিন পথ। এই পথ তোমার জন্য নয়। তোমার যখন পঞ্চাশ বছর পার হবে, পঞ্চাশ বছরের পরেই সন্ন্যাস আশ্রম গ্রহণ করা শাস্ত্রের বিধান।
মহাপ্রভু বললেন, আমি কিছু জানি না, আমি আপনার কাছে এসেছি, আপনি আমায় বেশ প্রদান করুন। কেশব ভারতী বাধ্য হয়ে তখন বললেন, বেশ, তোমার উপদেশ মতো আমি তোমায় সন্ন্যাস প্রদান করলাম, কিন্তু সন্ন্যাসীর নামকরণ করতে হয়। পূর্বাশ্রমে যে নাম থাকে, সন্ন্যাস গ্রহণের পরে আর সেই নাম থাকে না, সে নাম পরিবর্তন হয়ে যায়। তখন গুরুদেবের দেওয়া নামটাই তার মুখ্য নাম হয়ে যায়। আমাদের গৌড়ীয় বৈষ্ণব সমাজে চার সম্প্রদায়ে যেনারা সন্ন্যাস গ্রহণ করেন, অর্থাৎ ভেকাশ্রিত হন, তাদের পূর্বাশ্রমে যে নাম থাকে সেই নামের প্রথম নাম অক্ষর দিয়ে ভগবত নাম নিয়ে তাদের নামকরণ হয়। যেমন আমার পূর্বাশ্রমের নাম ছিল আশিস, সেই নামের প্রথম অক্ষর দিয়ে সন্ন্যাসের নামকরণ হয়েছে। বর্তমান নাম আনন্দ গোপাল দাস। তো তদ্রূপ কেশব ভারতী মহাশয় তিনি মহাপ্রভুকে বললেন, সন্ন্যাসীর নামকরণ করা দরকার, কিন্তু তোমার নামকরণ আমি যতবার করতে যাচ্ছি পারছি না। তাহলে কেন করতে পারছেন? এমন সময় আকাশ পথে দৈববাণী হল। সেই দৈববাণীতে কেশব ভারতীকে উদ্দেশ্য করে বললেন, ওহে কেশব ভারতী, তুমি যাকে সন্ন্যাস প্রদান করেছ এই সামান্য নয়, ইনি যুগে যুগে জীবের চিত্তে শ্রীকৃষ্ণের চেতনা সম্পাদন সম্পাদন করেন, তাই এর নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। এই যে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম মহাপ্রভুর সন্ন্যাসের পরে, এ নাম কিন্তু কেশব ভারতীর দেওয়া নয়, এ নাম দৈববাণীতে পাওয়া। তো যখন দৈববাণী হল, তখন কেশব ভারতী মহাশয় মহাপ্রভুকে বললেন, বৎস, দেব আদেশে তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। মহাপ্রভুর নাম হয়ে গেল শ্রীকৃষ্ণ চৈতন্য সন্ন্যাসের পর। শ্রীল রামদাস বাবাজি মহারাজ নামাচার্য, তিনি বললেন, ভারতের ইঙ্গিতে ভারতী রাখলেন এই নাম। কেশব ভারতী তিনি ভারতীর ইঙ্গিতে রাখলেন, আর এক ভারতীকে দুইবার ভারতী বলেছে।
এই যে দৈবাদেশ হয়েছে, এটি দেবী সরস্বতী সাক্ষাৎ নামকরণ করেছেন। দেবী সরস্বতীর আরেকটি নাম হলো ভারতী। আমরা যখন সরস্বতী পুজোয় অঞ্জলি দিই, তখন দেখবেন ওই নামটি অঞ্জলির মধ্যে থাকে, দেবী ভগবতী ভারতী নমস্তুতে, এই বলে ফুল প্রদান করা হয় দেবী সরস্বতীর চরণে। তাই সাক্ষাৎ দেবী সরস্বতী মহাপ্রভুর এই নামকরণটি করেছে। মহাপ্রভু কলিযুগের জীবকে যুগধর্ম জানাতে এলেন। কলিযুগের যুগধর্ম হল হরিনাম সংকীর্তন। তাই শান্তিপুরে পৌঁছে সন্ন্যাস গ্রহণের পরেই শান্তিপুরে পৌঁছে অদ্বৈত গৃহে তিনি মাকে দর্শন করতে চাইলেন। নিতাই চাঁদ গিয়ে নবদ্বীপ থেকে মাকে নিয়ে এলেন সঙ্গে করে। শচী মাতাকে প্রণাম করে তিনি মায়ের থেকে আজ্ঞা নিয়ে নিলেন, মা আমি বৃন্দাবন যাত্রা করব। মা বললেন, না, বৃন্দাবন তোমায় আমি যেতে দেবো না, তুমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছ, আর তার পূর্বে নবদ্বীপের যত ভক্ত তেনারা সব মহাপ্রভুর কাছে এসছেন। এসে বলছেন, প্রভু তুমি সন্ন্যাস নিলে কেন? তোমার নবদ্বীপে কি অসুবিধে ছিল? তুমি আমাদের ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করলে? বলে, তোমাদের আমি কোনো ত্যাগ করিনি, আমি তোমাদের মধ্যেই আছি সর্বদা। মুকুন্দ দামোদর সকলে চোখের জল ফেলছেন, বলছেন, প্রভু তুমি এটা ভালো কাজ করোনি। বলছে, বেশ, তোমাদের চোখের যখন এত জল, মা আসুক, মায়ের কাছে তোমরা নিবেদন করো, মা যদি আমাকে বলে সন্ন্যাস ধর্ম পরিত্যাগ করে দিতে, আমি করে দেবো। কারণ গৌর ভগবান নিজে জানেন মা কখনো তাকে কথা বলবেন না। কারণ তেনার মা হলেন বিদগ্ধ পণ্ডিত জগন্নাথ মিশ্রের স্ত্রী, আর তিনি বাল্যকাল হতে ব্যথা পেতে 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 হৃদয়টাকে শক্ত করে দিয়েছেন। বিশ্বরূপ ঘর ছেড়ে চলে গেছে। ভরসা ছিল গৌরহরি নিমাই, সেও ঘর ছেড়ে পরিত্যাগ করেছে। তাই যখন মা এসে শান্তিপুরে পৌঁছলেন, সমস্ত ভক্তগণ গিয়ে মায়ের কাছে আগে হাত জোর করে বলছে, মা বড় একটা সুসংবাদ আছে। তাহলে কি সুসংবাদ? না, আপনি যদি আদেশ করেন তাহলে আমাদের মহাপ্রভু আবার সন্ন্যাস পরিত্যাগ করে গৃহীর পবিত্র ধর্ম পালন করবে।
মা এলেন, মহাপ্রভুর মুখমণ্ডল দর্শন করলেন, দর্শন করে বলছেন, তুমি এই কথা বলেছো বাবা? বলে হ্যাঁ মা, আমি জনমণ্ডলীর সমক্ষে এই প্রতিজ্ঞা করেছি, তুমি আমাকে যা আদেশ করবে আমি সেটাই করব। মা বললেন, না, তুমি যে কঠোর সন্ন্যাস পন্থা গ্রহণ করেছো আমি বুঝতে পেরেছি, জীবের উদ্ধারের জন্য তুমি করেছো। তাই কবিরাজ গোস্বামীপাদ তার কলমে লিখলেন, জীবের উদ্ধার লাগি নন্দসুত হরি। শশী নন্দন নদিয়া পুরন্দন, সুরমুনি গণমন মোহন ধাম। শচীসুত হইল সেই নন্দের নন্দন যে, যিনি ব্রজের নন্দনন্দন তিনি আজ শচীনন্দন। নন্দসুত বলি যারে ভাগবতে গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। তাই মা বললেন, না না না, আজ আমি তোমাকে সন্ন্যাস পরিত্যাগ করতে বলবো, কালকে রাস্তার লোক তোমার দিকে আঙুল তুলে দেখিয়ে বলবে ও সন্ন্যাস গ্রহণ করেছিল মায়ের কথায়, আবার গৃহী হয়ে গেছে। এটা একটা বড় কলঙ্ক। এই কলঙ্কের বোঝা আমি তোমার মাথায় তুলে দিতে পারবো না। মহাপ্রভু কৌশল করে মায়ের থেকে এই সন্ন্যাসের আজ্ঞাটা করিয়ে নিলেন, মানে পারমিশন, বিল পাস হয়ে গেল। এবার মাকে বললেন, মা আমি বৃন্দাবন যাত্রা করব, তুমি আমাকে আদেশ করো। শচীমা বললেন, বৃন্দাবন আমি তোমায় যেতে দেব না, তুমি নীলাচলে যাও, সেখানেও তো ভগবান বিরাজমান, দারুব্রহ্ম সাক্ষাৎ ভগবান সেখানে দাঁড়িয়ে আছে, তুমি সেখানে থাকো। আর প্রতি বছর আমাদের নবদ্বীপ থেকে যাতায়াত করবে ভক্তরা, তারা যাতায়াত করলে তোমার সন্ধানও আমি পাবো, তোমার খবরও পাবো, এতে আমিও শান্তিতে থাকবো, তুমিও তোমার নাম নিয়ে প্রেমানন্দে থাকো। মহাপ্রভু বললেন, মা আমি তো বলেছি তুমি আমায় যা আদেশ করবে আমি সেটাই করব। যুগে যুগে তুমি আমার মা, তুমি ছিলে কৃষ্ণী, তুমি ছিলে কৌশল্যা, তুমি ছিলে অদিতি, তুমি ছিলে দেবহূতি, তুমি ছিলে যশোদা, তুমি ছিলে দেব দেবকী, আজ তুমি শচীদেবী। যুগে যুগে তুমি আমার মা হয়ে এসেছ, তাই তোমাকে আমি দুঃখ দেব না, তুমি যা আদেশ করবে আমি সেটাই করব। মহাপ্রভু গেলেন নীলাচলে, নীলাচলে অবস্থান করলেন, চিন্তা করছেন কোথায় অবস্থান করব। মহাভাব মহাপ্রভু, বলছেন মহাপ্রভু রাধা ভাবে বিভাবিত, রাধা কৃষ্ণ মিলিত তনু। কিন্তু নবদ্বীপ লীলাতে মহাপ্রভু দুই ভাবকে এক করতে পারেননি। দুই ভাব এক কখন হয়েছে? যখন এই কণ্টকনগর, এই কাটোয়াতে এসছে, কেশব ভারতী সম্পূর্ণ করে দিলেন এটিকে। মহাপ্রভু আগে ছিলেন নবদ্বীপে প্রক্ষিপ্ত রাধা, আর কাটোয়ায় এসে যখন সন্ন্যাস গ্রহণ করলেন তখন হলেন পূর্ণ রাধা। কেশব ভারতী দ্বারোদ্ঘাটক, তিনি দ্বার খুলে দিলেন। এখানে পূর্ণ রাধা স্বরূপ মহাপ্রভু হলেন। আর সেই রাধা স্বরূপে তিনি নীলাচলে গেছেন, কাশী মিশ্রের ঘরে অবস্থান করতে লাগলেন। কাশী মিশ্রের ঘরে অবস্থান করছেন, সঙ্গে ব্রজলীলার দুই সখী। ব্রজলীলায় রাধারানীর প্রধান দুই সখী কে ছিলেন? আপনারা ভজন করেন নিশ্চয়ই জানবেন, ললিতা এবং বিশাখা, এনারা হলেন প্রধানা দুই সখী। প্রধানা অষ্টসখী, তার মধ্যে প্রধান দুই সখী রাধারানী দুই পার্শ্বে অবস্থান করতেন নিরন্তর। তো ব্রজের সেই ললিতা আর বিশাখা, তেনারা মহাপ্রভুর সঙ্গে এই যুগেও এসছেন। স্বরূপ দামোদর আর রামানন্দ রায়, এনারা হলেন ব্রজের ললিতা আর বিশাখা। মহাপ্রভু আমার শ্রী রাধিকার ভাবেতে গম্ভীরায় রয়েছেন, নিরন্তর তারা আস্বাদন করছেন কৃষ্ণ রস। কবিরাজ গোস্বামী তার কলমে লিখছেন, দিনে সংকীর্তন, দিনে সব ভক্তদের নিয়ে করেন সংকীর্তন, নাম সংকীর্তন, আর রাত্রে রায় স্বরূপ সনে রস আস্বাদন।